সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভীষণ মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে রেসিপিটি করব মাটির নিচে যে আলু থাকে তাকে আমরা মেটে আলু বলে থাকি। এই মেটে আলু দিয়ে মুরগির হাড় রান্না করব। চলুন ছাদ বাগানে মাটির নিচ থেকে মেটে আলু তুলে নিই। মেটে আলু লতাপাতাগুলো কেটে ফেলে দিব। এবার দেখি আলু কত বড় হয়েছে। একটা ছুরি বা লম্বা দা দিয়ে আলুর চারপাশে আস্তে আস্তে মাটি সরিয়ে নিচ্ছি। গর্ত থেকে মেটে আলুটা তুলে নিচ্ছি। তুলে দেখি আলুর গায়ে অনেক মাটি লেগে আছে। মাটি সরিয়ে দেখি মাশাল্লাহ এক গর্তে অনেক বড় আলু হয়েছে, প্রায় তিন কেজির মতন। মেটে আলু ছয়শো গ্রামের মতো নিয়ে পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোটো পিস পিস করে কেটে ধুয়ে নিলাম। নিজের হাতে লাগানো মেটে আলু দিয়ে মুরগির হাড় রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার করে ভেজে হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ মিষ্টি জিরা দিয়ে আরও একটু ভেজে নিলাম। এবার এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সাথে সামান্য পানি অ্যাড করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়ে আরও একটু কষিয়ে ধুয়ে রাখা মুরগির হাড়গুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে এলে আবারও ভালো করে নেড়ে কুটে রাখা মেটে আলু দিয়ে মুরগির হাড়, মশলা, আলু একসাথে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে হালকা হালকা নেড়ে পর্যাপ্ত পানি দিয়ে একদম ফাইনালি সিদ্ধ করে নিচ্ছি।
মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার লবণটা চেক করে ধনে পাতা দিয়ে নামিয়ে সার্ভ করে নিব। মাশাআল্লাহ, রান্নাটা অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।